আটা আর আলু দিয়ে একটু অন্যরকমভাবে ভীষণই মুখরোচক একটা নাস্তার রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব,
যেটা তোমরা সকালের জলখাবারে বা বিকেলবেলার হালকা ফুলকা টিফিনে অথবা সন্ধ্যাবেলায় চা বা কফির সাথে বিস্কুটের পরিবর্তে স্ন্যাক্স হিসাবে খেতে পারবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ব্রেকফাস্ট, টিফিন বা স্ন্যাক্স রেসিপিগুলো বানানোর জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে এখন অল্প লবণ দিয়ে হাত দিয়ে চেপে চেপে এইভাবে মেখে রাখছি। লবণ দিয়ে পেঁয়াজগুলোকে মেখে রাখলে পেঁয়াজগুলো খুব সফট হয়ে যাবে। পেঁয়াজগুলো সাইডে রেখে দিলাম। এখন একটা আটার ডো বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে আটা। এই আটার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে।
ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। একটা মিডিয়াম সফট do আমি বানিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। এখন আমরা ভিতরে যে পুরটা দেব সেটা বানিয়ে নেব। তার জন্য আগে থেকে সিদ্ধ করে রাখা আলুকে আমি গ্রেট করে নিচ্ছি।
এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে গ্রেট করে নিয়েছি, সাথে একটা ডিম সিদ্ধকেও গ্রেট করে দিয়ে দিচ্ছি। এইবার এর সাথে আমরা কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিলাম হাফ চা চামচ রেড চিলি পাউডার, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিলাম 1 চা চামচ মতো ম্যাগি মশলা আর স্বাদ মতো লবণ। এখন আমরা আগে থেকে যে পেঁয়াজগুলোকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, দেখো পেঁয়াজ থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এই জলটা বাদ দিয়ে এই নরম পেঁয়াজগুলো আলু আর ডিমের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি কিছুটা কুচানো কারি পাতা। এই কারি পাতার পরিবর্তে কিন্তু ধনে পাতা কুচানো দিতে পারবে। এখন সমস্ত কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। সব শেষে দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর জুস। এই পাতিলেবুর জুসের পরিবর্তে চাট মশলা বা আমচুর পাউডার থাকলে সেটাও হাফ চা চামচ দেওয়া যাবে। এইবার সমস্ত কিছুকে আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে আমরা আটার ডোটা মেখে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে আরও একটু মেখে নিয়ে এটাকে দুটো লেচি কেটে নিলাম। এদিকে ওভেনে একটা রুটি করার চাটু বা তাওয়া গরম করতে দিতে হবে। এইবার লেচিগুলোকে আটা ছিটিয়ে বেলে নিতে হবে। আর আমরা যেভাবে রুটি বেলি ঠিক সেইভাবেই বেলতে হবে। এই যে এইভাবে রুটির মতো পাতলা করে বেলে নিয়েছি। এখন তৈরি করা পুরটা এই রুটির মাঝখান দিয়ে দিয়ে দিতে হবে। পুরের পরিমাণটা নিজের খুশি মতো কমিয়ে বা বাড়িয়ে দেওয়া যাবে। পুরটা দেওয়ার সময় যদি রুটির মাঝখান ছাপিয়ে ওই দিকে চলে যায় তাহলে পুরটাকে একটু টেনে রুটির মাঝখানে আনতে হবে, না হলে রুটিটা ফোল্ড করতে অসুবিধা হবে। রুটিটা ফোল্ড করা হয়ে গেলে এইভাবে আঙুলের সাহায্যে সাইডগুলো ভালো করে জুড়ে দিয়ে অল্প একটু আটা ছিটিয়ে বেলনের সাহায্যে এইভাবে হালকা হাতে আরও একটু বেলে নিতে হবে, যাতে পুরটা সমানভাবে রুটির চারপাশে ছড়িয়ে যায়। এদিকে আমরা আগে থেকে যে তাওয়াটা গরম হতে দিয়েছিলাম, তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেলে বেলে রাখা রুটিটা দিয়ে দিলাম। আর বাকি লেচিটাও একইভাবে বানিয়ে নেব।
আর এই রুটিটাকে উল্টে পাল্টে হালকা করে সেঁকে নিতে হবে। খুব ভালোভাবে সেঁকে নেবার দরকার নেই, কারণ এই রুটিটা আমরা আবার ভাজবো। তবে তোমরা যারা একদমই তেলে ভাজা খাওয়া পছন্দ করো না, তারা এই রুটিটাই একটু ভালোভাবে সেঁকে নিয়ে খাবে। শুধু দরকার একটু সস বা চাটনির।
এখন এই সেঁকে নেওয়া পুর ভরা রুটিটাকে নিজের খুশি মতো সাইজে কেটে নিতে হবে।
সেঁকে নেওয়া দুটো রুটিকে এইভাবে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। আমি এখানে 2 ইঞ্চি মতো চওড়া রেখে কেটেছি।
এখন ওভেনে একটা প্যানের মধ্যে কিছুটা তেলকে গরম করতে দিলাম।
এখন অন্য একটা চওড়া পাত্রের মধ্যে 4 টেবিল চামচ মতো ময়দা নিয়েছি।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর রুম টেম্পারেচারে থাকা একটা কাঁচা ডিম।
প্রথমে ডিমটার সাথে ময়দাটাকে একটু মিশিয়ে নিতে হবে।
তারপর প্রয়োজন মতো অল্প অল্প করে জল অ্যাড করে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে।
তোমরা যারা ডিম খাও না বা ডিম ছাড়াই বানাতে চাও, তারা কিন্তু শুধু জল দিয়েই ব্যাটারটা বানিয়ে নিতে পারবে। সেক্ষেত্রে আমরা পুরের মধ্যে যে সিদ্ধ ডিমটাকে গ্রেট করে দিয়েছিলাম, এই ডিমটাকেও বাদ দিতে পারো। দেখো এরকম একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমরা বানিয়ে নিয়েছি। আর সাথে দিলাম কিছুটা কুচানো কারি পাতা। এই কারি পাতার পরিবর্তে ধনে পাতা কুচানো দেওয়া যাবে। এদিকে তেলটাও বেশ ভালো গরম হয়ে গেছে। এখন কেটে রাখা রুটির পিসগুলো তৈরি করে রাখা ময়দা আর ডিমের ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে দুটো ধরেছে, দুটোই দিয়েছি। প্যানের মধ্যে যতগুলো ধরবে ততগুলো দিয়ে ভেজে নিতে হবে। ফ্লেমটাকে এখন মাঝারিতে রাখতে হবে, তাহলে এগুলো বেশ সুন্দরভাবে ফুলে উঠবে। লো হিটে ভাজলে তেল বেশি টেনে নেবে, আর হাই হিটে ভাজলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তাই মাঝারি হিটে ভেজে নিলে খুব ভালোভাবে ভাজাও যেমন হবে, আর ভিতরগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। তবে চায়ের সাথে খাবার জন্য যদি মুচমুচে করে বানাতে চাও, তাহলে ফ্লেমটাকে লো করে দেবে, তাহলে খুব সুন্দর করে মুচমুচে হয়ে ভাজা হবে। দারুণ সুস্বাদু মজার একটা রেসিপি, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো আর সুস্থ থেকো। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।